السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. وقال رسول الله صلى الله عليه وسلم: خير يوم طلعت عليه الشمس يوم الجمعة، فيه خلق آدم وفيه أدخل الجنة وفيه أخرج منها، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। উপস্থিত শ্রদ্ধাভাজন সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মুরব্বিয়ানে আযম, যুবক ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন উল জালালের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে আদর করে মহব্বত করে ভালোবেসে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায়ের জন্য আসার বসার আলোচনায় অংশগ্রহণ করার তৌফিকটুকু দান করেছেন। সেই রব্বে করিমের দরবারে অন্তর অন্তরস্থল থেকে কালিমাত শুকুর আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা গত জুমায় জুমার দিনের ফজিলত সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে এই জুমায় আল্লাহ রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে জুমার দিনের আলোচনা, জুমার দিনের কি গুরুত্ব আর ফজিলত রয়েছে এই বিষয়ে সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে বলার এবং সেই অনুযায়ী আমল করার এবং যারা শুনেন শ্রোতাদেরকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, জুমার দিনের ফজিলত সম্পর্কে অনেকগুলো গুরুত্বপূর্ণ কথা আল্লাহ রব্বুল আলামিন এর কোরআন এবং সুন্নাহ থেকে আমরা জানতে পারি। এর মধ্যে অন্যতম যে জিনিসটা হলো, আল্লাহ রব্বুল আলামিন এই জুমার দিনের নামকরণ করে একটা সূরা কোরআনে নাজিল করেছেন, বলি সুবহানাল্লাহ। সূরাতুল জুমআ নামে একটা সূরা নাজিল করেছেন। তো আজকের দিনের নাম যেমন জুমআ, ঠিক তেমনিভাবে কোরআনের একশো চোদ্দোটি সূরার মধ্যে একটা সূরা আছে যার নাম হলো জুমআ। যার নাম কি? জুমআ। তো এর মাধ্যমে এই সূরার শ্রেষ্ঠত্ব কমল না বাড়ল, কোরআনে তার নাম আসছে, তাও সম্মানের সহিত। তো এটা হলো একটা দিক যে যার কারণে এর ফজিলত বাড়ে, যেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে বলেছেন, হে ইমানদারেরা, যখন জুমার দিনের ব্যাপারে জুমার নামাজের জন্য ইয়াউমিল জুমা, জুমার দিনে যেই নামাজ, ওই নামাজের জন্য যখন তোমাদেরকে আহ্বান করা হয়, মুয়াজ্জিন ডাকে, তখন তোমরা জুমার নামাজের দিকে দ্রুত দৌড়াও, ধাবিত হও, তাড়াতাড়ি যাও।
তো এই আয়াতের মধ্যে আমরা যে জিনিসটা পেলাম সেটা হলো ইয়াউমুল জুমআ। সেটা কি? ইয়াউমুল জুমআ, জুমার দিন শব্দটা আল্লাহ সরাসরি উল্লেখ করেছেন। দ্বিতীয় নম্বর যে ব্যাপারটা, আল্লাহ রব্বুল আলামিন যখন কোনো বিষয়ের কসম খায় তখন ওই বিষয়টা সম্মানের দিক দিয়ে কম থাকে না বাড়ে? বাড়ে। আমরা সাধারণত কোনো নর্মাল জিনিস নিয়ে কসম খাই না, যে তুচ্ছ কোনো জিনিস নিয়ে আমরা কসম খাবো এরকম আমাদের হয় না। তো সাধারণত আল্লাহর নাম ছাড়া কোনো জিনিসের নামে কসম করা জায়েজ নাই। তারপরও আমরা অনেকে না জেনে কসম করি। তো না জেনে যেই বিষয়গুলোর কসম করি ওই জিনিসগুলো অনেক মূল্যবান। যেমন অনেকে মায়ের কসম করে, যদিও এটা কি না জায়েজ নাই। তো এই যে কসমটা করলো, মা আমাদের কাছে দামি না কম দামি? দামি। তো মোট কথা যে জিনিসটা বুঝালাম, যেই বিষয়ের কসম খাওয়া হয় সেটা অবশ্যই দামি। আর যদি ওই কসমটা আল্লাহ রব্বুল আলামিন করেন তাহলে এর দাম কমে না বাড়ে? বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তো আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বুরুজের মধ্যে ডাক দিয়ে বলেন, ওয়াশাহিদিন ওয়া মাশহুদ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন শাহিদ ও মাশহুদের কথা বলেছেন। মুফাসসিরিনে কেরাম বলেন যে শাহিদ দ্বারা উদ্দেশ্য হলো ইয়াউমুল জুমআ আর মাশহুদ দ্বারা উদ্দেশ্য হলো ইয়াউমে আরাফা। সুবহানাল্লাহ বলেন। তো এর মানে জুমার দিনের ব্যাপারে আল্লাহ কসম করেছেন, ইয়াউমুল জুমার ব্যাপারে কোরআনে আল্লাহ কসম করেছেন, এর মাধ্যমে জুমার গুরুত্ব বেড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। আরেকটা ব্যাপার হলো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের অসংখ্য হাদিসের মাধ্যমে জুমার দিনের ফজিলত এবং জুমার দিনের মর্যাদার কথা স্পষ্ট হয়ে যায়। যেই ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামস, হে আমার উম্মতেরা শোনো, প্রত্যেক দিনই তো সূর্য উদিত হয়, কিয়ামত যেদিন হবে এরপরে আর কোনো দিন সূর্য উদিত হবে না। এর মানে কিয়ামতের আগ পর্যন্ত যতটা দিন আছে সমস্ত দিনের ভিতরে খায়রু ইয়াউমিন তালাআত আলাইহি শামস ইয়াউমুল জুমআ, দিনের মধ্যে শ্রেষ্ঠ দিনের নাম হলো জুমার দিন। সুবহানাল্লাহ বলেন। এটা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছেন, খায়রু ইয়াউমিন, তোমাদের দিনের ভিতরে দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিনের নাম হলো জুমার দিন। সুবহানাল্লাহ বলেন। জুমার দিন হলো শ্রেষ্ঠ দিন। আল্লাহ রাসূল বলেন, জানো এই দিনে কি হয়েছে? এই দিনের শ্রেষ্ঠত্ব ঘোষণা আল্লাহ রব্বুল আলামিন কেন করলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফীহি খুলিকা আদম, এই দিন আল্লাহ রব্বুল আলামিন সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। বলে আল্লাহু আকবার।
কাকে সৃষ্টি করেছেন? বাবা আদমকে সৃষ্টি করেছেন। কোন দিনে? জুমার দিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াফিহি উদখিলাল জান্নাহ, শুধু সৃষ্টি করেন নাই এই দিনে, বরং আবার এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন বাবা আদমকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। সুবহানাল্লাহ। শুধু সৃষ্টি করেন নাই জুমার দিনে, জুমার দিনে সৃষ্টি করেছেন, জান্নাতে প্রবেশ করিয়েছেন। এবং ওয়াফিহি উখরিজা মিনহা, এবং যেদিন বাবা আদম গন্ধম ফল খেয়ে মা হাওয়া সহ চিরশান্তির জায়গা জান্নাত থেকে বের হয়ে যায়, ওই দিনটাও ছিল জুমার দিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর রাসূল স্পষ্টভাবে সহি শুদ্ধ বর্ণনায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন, বিশুদ্ধ বর্ণনায় এসেছে এই কথা, এটা কোনো বানোয়াট কথা নয়। বাবা আদমকে জান্নাতে প্রবেশ করিয়েছেন শুক্রবারে, সৃষ্টি করেছেন শুক্রবারে, প্রবেশ করালেন শুক্রবারে, আবার উখরেজা মিনহা, এবং জান্নাত থেকে বের করে দিলেন, সেই দিনটাও ছিল শুক্রবার, ইয়াউমুল জুমআ ছিল। এরপর আল্লাহ রাসূল বলেন যে আরও একটা ব্যাপার ঘটে ঘটবে সেই দিন। অন্য হাদিসে অন্য বর্ণনায় এসেছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাবা আদম যেদিন ইন্তেকাল করেছিল সেই দিনটার নামও ছিল ইয়াউমুল জুমআ তথা শুক্রবার। সুবহানাল্লাহ। কি দিন ছিল? শুক্রবারের দিন ছিল যেদিন বাবা আদম ইন্তেকাল করেছেন। আল্লাহ রসুল বলেন, হে আমার উম্মতেরা শোনো, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমআ, যেদিন কিয়ামত হবে সেই দিনটাও হবে শুক্রবারের দিন। সেই দিনটা হবে কিসের দিন বলেন? শুক্রবারের দিন হবে সেই দিনটা। তো আমরা যে জিনিসটা জানতে পারলাম শুক্রবারের মর্যাদা বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে, খয়রু ইয়াউমিন, দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো ইয়াউমুল জুমআ। এই ঘোষণার মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন যে শ্রেষ্ঠ দিন যদি সপ্তাহে থাকে তাহলে সেটা হলো শুক্রবারের দিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুল বলেন, শোনো, আরেকটা শিরোনাম হলো হুয়া আফদালুল আইয়াম, আগেরটার কাছাকাছি কথা, যে এটা হলো শ্রেষ্ঠ দিন। কি দিন? শ্রেষ্ঠ দিন। বলেন কি দিন? শ্রেষ্ঠ দিন। আল্লাহ রসুল বলেন, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমাল জুমআ, তোমাদের দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। কোন দিন বলেন কি দিন? ওই এই কথাগুলোই আবার বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ফিহি খুলিকা আদম, এই দিন আদমকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহি কুবিদা, এবং তাকে তার জানটাকে ওই দিনই কবজ করা হয়েছে। ওয়াফিহি নাফখা, এবং এই দিনেই সিংহায় ফুৎকার দেওয়া হবে। ওয়াফিহি সাআকাতু, এই দিনে আবার সমস্ত মানুষকে কিয়ামতের ময়দানে উত্থিত করা হবে। সুবহানাল্লাহ বলেন।
এরপরে আবার বলা হয়েছে সাইয়্যিদুল আইয়াম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন সাইয়্যিদুল আইয়াম, এই শুক্রবারটা হলো সপ্তাহের সমস্ত দিনের সর্দার। সুবহানাল্লাহ বলেন, সমস্ত দিনের সর্দার, লিডার বলেছেন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন। ইন্না ইয়াউমাল জুমআতি সাইয়্যিদুল আইয়াম, নিশ্চয় জুমার দিনটা হলো সমস্ত দিনের সর্দার। সুবহানাল্লাহ। ওয়া আ'যামুহা ইনদাল্লাহ, এবং এটা শুধু কোনো মানুষের কাছে নয়, আমি নবীর কাছে নয়, বরং স্বয়ং রব্বুল আলামিনের কাছে এই দিনের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ। এই দিনটা হলো এত মর্যাদা সম্পন্ন, ইয়াউমুল ফিতর ইয়াউমুল আজহা থেকেও শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। দুই ঈদের চেয়েও এই জুমার দিনটা কি শ্রেষ্ঠ? ঈদ, রোজা ঈদ, কুরবানি ঈদ, এই দুই ঈদের চেয়েও শ্রেষ্ঠ জুমার দিন। সুবহানাল্লাহ বলেন। এর কারণ কি? এর মধ্যে আছে পাঁচটা বৈশিষ্ট্যের দিক আছে। আল্লাহ রসুল বলেন খালাকাল্লাহু ফীহি আদম আলাইহিস সালাম, এই দিন আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। কি করেছেন? আদমকে সৃষ্টি করেছেন। ওয়া উহ ওয়া আহবাতাল্লাহু ফীহি আদামা ইলাল আরদ, এবং এই দিনে আল্লাহ রব্বুল আলামিন বাবা আদমকে জান্নাত থেকে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন। বলে সুবহানাল্লাহ। ওয়া ফীহি তাওয়াফাল্লাহু আদম, এবং এই দিন আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকাল ঘটিয়েছেন। কোন দিনে? জুমার দিনে। ওয়া ফীহি সাআতুন, এই জুমার দিনে একটা গুরুত্বপূর্ণ এমন একটা মুহূর্ত রয়েছে, এমন একটা সময় রয়েছে, লা ইয়াসআলুল্লাহা ফীহাল আবদু শাইআন ইল্লা আ'তাহু। আল্লাহু আকবার বলেন। হে আমার উম্মতেরা শোনো, এই জুমার দিনে এমন একটা মুহূর্ত রয়েছে, যেই মুহূর্তটা এমন একটা দামি মুহূর্ত, এমন একটা মূল্যবান কিমতি মুহূর্ত রয়েছে। ওই মুহূর্তে যদি বান্দা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো জিনিস চেয়ে বসে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে ওই জিনিসটা দান করে দেন। সুবহানাল্লাহ। জুমার দিনে এমন একটা মুহূর্ত রয়েছে, এমন একটা সময় রয়েছে, যেই সময়ে দোয়া করলে দোয়া সরাসরি কবুল করে নেন কে? আল্লাহ কবুল করে নেয়। তোমার আর আমার দোয়াটা কবুল করে আল্লাহ। একটা মুহূর্ত আছে, একটা সময় আছে। এর মানে এই জিনিসটার দাম বাড়লো না কমলো? বেড়ে গেল। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফিহি সাআতুন মা মিন মালাকিন মুকাররাবিন ওয়ালা সামাইন ওয়ালা আরদিন ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবালিন ওয়ালা বাহরিন ইল্লা ওয়া হুন্না ইয়াশফিকনা মিন ইয়াউমিল জুমআ। ও আমার উম্মতেরা জানো, দুনিয়ার মধ্যে যা কিছু আছে, যা কিছু আছে ফেরেশতা সহকারে মালাকে মুকাররব, আল্লাহর নিকটবর্তী ফেরেশতা, ওয়ালা সামাইন ওয়ালা আরদিন, আসমান এবং জমিন, ওয়ামা মিন মালাকিন মুকাররাবিন, নৈকট্যশীল ফেরেশতা, আসমান জমিন, ওয়ালা রিয়াহিন ওয়ালা জিবালিন, বাতাস পাহাড়, ওয়ালা বাহরিন সমুদ্র, ইল্লা ওয়াহুন্না, এরা সবাই সব কিছু ইয়াশফাকনা মিন ইয়াউমিল জুমআ, জুমার দিনটাকে দেখলে তারা ভীত সন্ত্রস্ত হয়ে যায়, কাঁপতে শুরু করে দেয়, ভীত হয়ে যায়, ভয় পেয়ে যায়। জুমার দিনটা আসলে তাদের ভয়ের কারণ হয়ে যায়। কিসের কারণ হয়? ভয়ের কারণ হয়। মানুষ ইনসান ছাড়া সবাই মালাকে মুকাররব, আসমান জমিন যা কিছু আছে সমস্ত মাখলুকাত, বাতাস পাহাড় সহ নদ নদী সহ সব কিছু ভয়ে থরথর করে কাঁপতে থাকে। কেন? তো এই দিনে কিয়ামত হবে। কি হবে বলেন? এই দিনে কিয়ামত হয়ে যাবে, এই জন্য তারা থরথর করে কাঁপতে থাকে। হাইরে, আজকেই জুমার দিন, যদি না জানি আজকে কিয়ামত হয়ে যায় কিনা, যদি কিয়ামত হয়ে যায় তাহলে আমাদের কি অবস্থা হবে? আর একমাত্র আমরা মানুষরাই গাফেল, আমরা বেশি জ্ঞানী তো, কয় শুক্রবারে কিয়ামত হইব, জানো এই দিনটা আবার হইতে হইব দশই মহরম, না হলে কিয়ামত হইব না, এত ভয় পাওয়ার কিছুই নাই। তো যাই হোক, প্রত্যেকটা জুমার দিনে সমস্ত মাখলুকরাই ভীত সন্ত্রস্ত হয়, আল্লাহর প্রতি ধাবিত হয়, আল্লাহ আজকে যদি কিয়ামত হয়ে যায় আমাদের কি অবস্থা হবে। এই জন্য অন্ততপক্ষে আমাদের এত ভয় না পেলেও আল্লাহর মরতে তো হবে, কি বলেন, মরতে হবে না? কিয়ামত তো হবে শুক্রবার, একটা দিন নির্ধারিত আছে, কিন্তু আমি আপনি শুক্রবারে মরবো না শনিবারে মরবো এটার কোনো দিন আছে? আজকে এই জুমা পেয়েছি, আগামী জুমা পাবো কি না, এই একটা ভয় নিয়েও তো আমরা আল্লাহর কাছে রুনাজারি করতে পারি, পারি না? ভীত সন্ত্রস্ত হতে পারি যে জুমার নামাজ আমি যাচ্ছি, আমি যেতে পারবো কি না, আজকে তো এই শুক্রবারে আমারও কিয়ামত হয়ে যেতে পারে। আর শুধু যে কিয়ামত যে ওই মানুষগুলোই বুঝবে এরকম নয়, যে মানুষটা মৃত্যুবরণ করলো তার কিয়ামত ওখান থেকেই শুরু হয়ে গেল। কি হয়ে গেল? তার মরণটাই তার কিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুক, সকলে বলে আমিন। আরেকটা বৈশিষ্ট্যের দিন হলো আন্নাহু ইয়াউমু ঈদিন লিল মুসলিমিন, এই শুক্রবারটা সমস্ত মুসলমানদের জন্য একটা ঈদের দিন। সুবহানাল্লাহ বলেন। এই শুক্রবারটা সমস্ত মুসলমানদের জন্য একটা ঈদের দিন। আল্লাহ রসুল বলেন, ইন্না হাযাল ইয়াউম জাআলাহুল্লাহু ঈদান লিল মুসলিমিন। এই যে আজকে শুক্রবার দিন, সাহাবায়ে কেরামদেরকে বললেন, এই যে আজকে শুক্রবার দিনটা, এটাকে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মুসলমানদের জন্য ঈদের দিন বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। কিসের দিন বানিয়ে দিল? ঈদের দিন। তাহলে বলেন, এই শুক্রবারটা আমাদের সবার জন্য কিসের দিন? ঈদের দিন। কুরবানি ঈদ রোজা ঈদের চেয়েও শ্রেষ্ঠ। এর কয়েকটা কারণ বলছি না?
ঈদের দিন কিন্তু বাবা আদমকে সৃষ্টি করা হয় নাই, বাবা আদমের ইন্তেকালও হয় নাই, ওই দিনে কিয়ামত হবে না। ঈদের দিনে এমন কোনো মুহূর্তের কথা বলা হয় নাই, স্পেশাল কোনো মুহূর্ত যেই মুহূর্তে দোয়া কবুল হয়। তাহলে বোঝা গেল ঈদের দিনের চেয়েও শ্রেষ্ঠ দিনের নাম হলো জুমার দিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনের অনেকগুলো ফজিলতের কথা আলোচনা করেছেন। অনেকগুলো ফজিলত হাদিসের মধ্যে এসেছে, সবগুলো তো বলা সম্ভব নয়, তো অল্প কয়েকটা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন এবং আমল করার নিয়তে শুনবেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল মান তাওয়াজ্জা ফাআহসানাল উযুআ, যে ব্যক্তি যেই ব্যক্তি তাওয়াজ্জা উযু করলো, ফাআহসানাল উযুআ, বরং ভালোভাবে উযু করলো। কিভাবে উযু করলো? আমরা তো অনেক তাড়াহুড়ো করে উযু করি, ঠিক না? উযু করতে গিয়ে কি ধুইলাম না ধুইলাম কোনো খেয়াল নাই। উজুর মধ্যে অনেকগুলো দোয়া আছে, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধুইতে গেলে দোয়া আছে। যাই হোক, ধীরস্থিরভাবে যার উজুটা যত সুন্দর হবে তার নামাজটা তত সুন্দর করে দিবেন কে? বলেন কে সুন্দর করে দিবেন? তো মূল চাবিকাঠিটা ওই জায়গায়, আপনি ভালো করে উজু করেন। কারণ বান্দা যখন উজু করে বা আহসানাল উজুআ, উত্তম রূপে উজু করে, তার সমস্ত হাত, অঙ্গ প্রত্যঙ্গ, চোখ, মুখ, সমস্ত কিছুর গুনায় সগীরাগুলোকে ঝরিয়ে দেন কে? উজুর সাথে গুনাহগুলো ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। এর মানে বান্দা তুমি আমার সামনে দাঁড়াবা, আমি আল্লাহ তোমাকে উজুর মাধ্যমে পুত পবিত্র করে আমার সামনে দাঁড় করিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তো এই জন্য প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যখন আমরা ধুইতে যাব তখন এই নিয়ত করবো, আল্লাহ আমার হাতের দ্বারা যত গুনাহ করেছি আল্লাহ মাফ করে দাও, আল্লাহ এই চোখের দ্বারা বহু জিনা করেছি রব্বুল আলামিন তুমি মাফ করে দাও। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধুইব আর ওই গুনার কথা স্মরণ করে সঙ্গে সঙ্গে দিলে দিলে ইস্তেগফার করব। আল্লাহ আমাদের তৌফিক দান করো, সকলে বলে আমিন। আল্লাহ নবী বললেন যে এই ব্যক্তি উযু করলো, ভালোভাবে উযু করলো, সুম্মা আতাল জুমআতা, তারপরে জুমার নামাজের জন্য চলে আসলো, ফাস্তামা, এবং সুন্দর করে খুতবা শুনলো মনোযোগ সহকারে, ওয়া আনসাতা, এবং চুপ থাকলো। বলেন কি থাকলো? চুপ থাকলো, মনোযোগ দিয়ে চুপি সারে জুমার নামাজের আলোচনা শুনলো, খুতবা শুনলো। আল্লাহ রাসূল বলেন গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমআ। আল্লাহু আকবার বলেন। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা শুনে রাখো, তোমার এই জুমা থেকে নিয়ে বিগত জুমার সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিবেন কে? আল্লাহ আমার আর আপনার জীবনের জুমার মধ্যবর্তী যে গুনাহগুলো হয়েছে এগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কত বড় একটা সুবর্ণ সুযোগ। এরপর আল্লাহ রসুল বলেন যে শুধু এই জুমার দিন না, ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়াম, আরো অতিরিক্ত তিন দিনের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আর একটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে এক জুমা থেকে আরেক জুমায় আমাদের যে গুনাহগুলো হয়েছে, এই গুনাহগুলো যদি আমরা মাফ করতে চাই তাহলে কি করতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ভালোভাবে উজু করে তারপরে জুমার নামাজে আসব। আসার পরে হট্টগোল করব না চুপ করে বসে থাকব? বলেন কি করব? চুপ করে বসে থাকব। বসে কি করব? জুমার খুতবা আলোচনা মনোযোগ সহকারে শুনব এবং সেই অনুযায়ী আমল করব। যখন এই কাজগুলো করতে পারবো তখন আমাদের জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিবেন কে? আল্লাহ। তো আমরা জুমার নামাজে এসে কি করি? আরেকটা অন্যতম দিক হলো জুমার দিনের, সেটা হলো ঘাড় ডিঙ্গানো যাবে না। কি ডিঙ্গানো যাবে না? ঘাড় ডিঙ্গানো। ওই যে একজন, এই আমি একটু দামি লোক, আমি সরকারি চাকরিজীবী, আমি অমুক তমুক, দেখলে আমরা সাইড দিয়ে দেই না? আপনি সাইড দেন, এটা ভালো কথা, কিন্তু তার জন্য উচিত হলো আমি যেখানে জায়গা পাই ওখানেই বসে যাব। আর একটা সমস্যা আমাদেরও আছে, আমাদের উচিত হলো ফাঁকা জায়গাগুলো পূরণ করে বস। ফাঁকা জায়গা যখন আমি পূরণ করব তখন আরেকটা মানুষকে আমার ঘাড়ে এসে বসবে? বলেন, ঘাড়ে এসে বসবে? তার তো আসারই সুযোগ নাই। যখন দেখে ওই যে জায়গাটা খালি আছে তখন আমরা কি করি? একটু ঘাড় ডিঙায় যাওয়ার চেষ্টা করি। এখানে দুইটা ভুলের কথা বললাম, দুই শ্রেণীর মানুষের দুইটা ভুল। আমরা যারা আগে আগে আসি ফাঁকা জায়গা কি করে বসবো? পূরণ করে বসবো। আর দ্বিতীয় নাম্বার ব্যক্তির কাজ হলো আমি পরে আসলে কখনো ঘাড় ডিঙায় যাব না। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তো জুমার নামাজের অন্যান্য হাদিসে আরেকটু বিস্তারিত আলোচনা আসছে যে লা ইয়াগতাসিলু রাজুলুন ইয়াউমাল জুমআ, যে ব্যক্তি জুমার দিনে গোসল করলো, ওয়া ইয়াতাতাহহারু মাসতাতাআ মিন তুহরিন, এবং সেই ব্যক্তি সাধ্য অনুযায়ী পবিত্রতা গ্রহণ করলো, পবিত্র হলো, ওয়ায়াদ্দাহিনু মিন দুহনিহি, এবং সুন্দর করে একটু তেল তেল মাখলো, আও ইয়ামাসসা মিন তিবিন বাইতিহি, তার ঘরে সাধ্য অনুযায়ী যে আতর আছে, সুগন্ধি আছে, এই সুগন্ধিটা জুমার দিনে মেখে আসবে। আপনার কি আতর ব্যবহার করেন? আতর ব্যবহার করেন? গোসল তো সবাই করেন, একটু তেল মাখবেন, তারপরে আতর সুগন্ধি লাগাবেন। কারণ জুমার নামাজে আমাদের দীর্ঘ একটা সময় এক জায়গায় বসে থাকতে হয়। যখন একটা মানুষের শরীর থেকে দুর্গন্ধ আসবে তখন এই জিনিসটা অনেক খারাপ জিনিস, অন্য ভাইয়ের কষ্ট হবে, ফেরেশতাদের কষ্ট হবে। এই জন্য আমরা সুগন্ধি ব্যবহার করব ইনশা। আতর ব্যবহার করা সুন্নাহ, আতর ব্যবহার করা সুন্নত, আল্লাহ রাসূলের সুন্নত। আল্লাহ রাসূলের প্রিয় অনেকগুলো জিনিসের মধ্যে অন্যতম একটা জিনিস হলো সুগন্ধি ব্যবহার করা। সুবহানাল্লাহ বলেন। আমাদেরকে সুগন্ধি ব্যবহার করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সুম্মা ইয়াখরুজু, তারপরে সে ঘর থেকে বের হলো। সুম্মা ইউসাল্লি মা কুতিবা লাহু, তারপরে মসজিদে এসে সুন্নত, তারপরে নফল যতটুকু সাধ্য অনুযায়ী আগে আগে এসে এই নামাজগুলো পাঠ করলো। পাঠ করার পরে আল্লাহ রসুল বলেন সুম্মা ইউনসিতু ইদা তাকাল্লামাল ইমাম, যখন ইমাম কথা বলতে শুরু করে দিবে এরপরে তার আর কোনো কথা বলা যাবে না। যখন ইমাম খুতবা শুরু করে দিবেন তখন মুসল্লির জন্য কথা বলা হারাম করে দিয়েছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে আর কোনো কথা বলা যাবে না। এমনকি হাদিসের মধ্যে আসছে যে একটা কঙ্কর যদি তুমি নাড়াচাড়া করো তাহলে এটাও কি হবে? গুনাহ হবে। এবং অন্য ভাইকে বলবে, এই তুমি চুপ থাকো, এটাও গুনাহ। বিশেষ করে যখন খুতবা চলে, যখন দাঁড়ায় খুতবা দেয়, তখন আমরা কিন্তু অনেকে আসতে থাকি, অনেকে এখনও আমাদের নামাজের সময় হয় না, এখনও হাঁটা চলা চলতেই থাকে। তো হাঁটবেন তো দূরের কথা, একটা কঙ্কর নাড়াচাড়া করবেন। বিশ্বনবী বললেন যে তুমি ফাকাদ লাগা, তুমি একটা অনর্থক কাজ করেছো, একটা গুনার কাজ করেছো। তো এই জন্য আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকার দরকার আছে না নেই? আছে। আল্লাহ রসুল আরেকটা চমৎকার হাদিস বলেছেন যে সমস্ত ফেরেশতারা এই জুমার দিনে মসজিদের গেটগুলোতে দাঁড়ায় থাকে। সুবহানাল্লাহ বলেন। মসজিদের গেটগুলোতে দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকার পরে ফেরেশতারা নাম লিখতে থাকে। সুবহানাল্লাহ বলেন। যারা আসতে থাকে তারা তাদের নাম লিখতে থাকে যে কে আগে আসে। আল্লাহ রসুল অন্য হাদিসে বলেছেন যেই ব্যক্তি আগে আসবে, যেই ব্যক্তি আগে আসবে ইহুদা আল বুদনা, তার জন্য একটা উট কুরবানি করার সমপরিমাণ সওয়াব দান করা হয়। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো উট আমরা কয়জনে কুরবানি করতে পারি? তো একটাই সুযোগ আছে, যদি আপনি আগে আগে জুমার নামাজে আসতে পারেন, আল্লাহ রসুলের ভাষ্য অনুযায়ী আপনি নিশ্চিত জেনে নেন আপনি উট কুরবানি করার সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ রসুল বলেন দ্বিতীয় নম্বরে যেই ব্যক্তি আসবে তার জন্য একটা গাভী, একটা গরু কুরবানি করার সওয়াব দেওয়া হয়। তিন নম্বরে যেই ব্যক্তি আসবে তার জন্য আল কাবশ, একটা ছাগল কুরবানি করার সওয়াব দেওয়া হয়, দুম্বা কুরবানি করার সওয়াব দেওয়া হয়। এরপরে যেই ব্যক্তিটা আসবে সেই ব্যক্তিটার জন্য একটা মুরগি জবাই করার সওয়াব দেন কে? আল্লাহ। একটা মুরগি জবাই করা। এরপরে যে আসবে তার জন্য একটা ডিম সদকা করা, আল্লাহ রাস্তায় একটা ডিম দিয়ে দিলে যেই সওয়াব হয় ওই পরিমাণ সওয়াব দিবেন কে? আল্লাহ। এরপরে যারা আসবে তাদের জন্য দফতর লিস্ট বন্ধ। তখন ফেরেশতারা আইসা কাতারে বসে। এই যে আমাদের মসজিদে অনেক ফেরেশতা এই জুমার আলোচনা শুনে, খুতবা শুনে, সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা আসি পরে পরে, আমরা আসি কোথায়? পরে পরে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আগে আগে এসে এই ফজিলতগুলো অর্জন করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।